জীবন কখনো কখনো এমন শিক্ষা দেয় যা বইয়ে পাওয়া যায় না, ভাগ্যই তার শিক্ষক। ভাগ্যের খেলায় হারলেও আমি নিজের উপর জিততে শিখেছি। মানুষ বদলায় না, পরিস্থিতি বদলে মানুষকে চিনিয়ে দেয়। হাসির পেছনে বুক ভাঙ্গা কান্না লুকানো, এটাই জীবনের আসল পরিহাস। ভাগ্যের পরিহাস যা সহজ মনে হয়, ঠিক সেটাই সবচেয়ে কঠিন হয়ে ওঠে। সময় আর ভাগ্য দুটোই মানুষের পরীক্ষা নেয় নিঃশব্দে। জীবন সবসময় ন্যায্য হয় না, কিন্তু শিক্ষা দেয় গভীর। কষ্টের মাঝেই মানুষ সবচেয়ে শক্ত হয়, এটাই ভাগ্যের নিয়ম। ভেবেছিলাম সব ঠিক মতো চলছে, ভাগ্য এসে মনে করিয়ে দিল গল্প এখনো বাকি। জীবন কখনো থামতে দেয় না, পথে পথে দাগ রেখে এগিয়ে যেতে শেখায়। ভাগ্যের পরিহাস, যা চাই তা পাই না, যা পাই তা চাইনি কখনো। সুখের সময় কম, কিন্তু অভিজ্ঞতা বোঝা অনেক। কঠিন দিনগুলোই মানুষকে বাস্তব বুঝিয়ে দেয়। ভাগ্য শুধু পরীক্ষা নেয়, ফলাফল সময় দেয়। জীবন যত কঠিন, ততই চরিত্র শক্ত হয়। অতীতের কষ্টই ভবিষ্যতের শক্তির ভিত্তি। ভাগ্যের খেলায় হাসলেও ভেতরে হাঁসফাঁস করে মন। যে পথে হাঁটা সবচেয়ে কঠিন, সেই পথই মানুষকে বড় করে। জীবনের সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না, কিছু প্রশ্ন রেখে দেয় ভাগ্য। কষ্ট গোপন রাখা শিখেছি, এটাই সময়ের শেখানো ভাষা। ভাগ্য বদলে না, শুধু মানুষ বদলায় সময়ের সঙ্গে। ভাগ্যের পরিহাস, যে মুহূর্তটা সুন্দর তার আয়ু খুব কম। দুঃসময়ে পাশে কেউ থাকে না, নিজেই নিজের ভরসা। প্রতিটা খারাপ দিনই একদিন ভালোর প্রস্তুতি। কষ্টের পথে যারা হেঁটে যায় তারা কখনো সহজে ভাঙে না। ভাগ্যকে দোষ দিলে লাভ নেই, সময় সব কিছুর বিচার করে। জীবন যখন কঠিন হয় তখনই বুঝতে পারি আসলে আমরা কি। ভুল মানুষ নয়, পরিস্থিতি বদলায় সব। ভাগ্য আমাদের থামায় না, শুধু পথ বদলায়। জীবনের সব হারানোই শেষ নয়, কখনো শুরুকে লুকিয়ে রাখে। দাগগুলো দেখায় না, কিন্তু শেখায় অনেক। সময়ের সঙ্গে সব ঠিক হয় না, কিছু ক্ষত অভ্যাস হয়ে যায়। ভাগ্যের পরিহাস সবচেয়ে শক্ত মানুষদেরই বেশি পরীক্ষা নেয়।
ধৈর্যই ভাগ্যের বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে বড় অস্ত্র। জীবন যত চায় ততই নেয়, কিন্তু ফিরিয়ে দেয় অভিজ্ঞতা। মানুষের চোখে হয়তো ছোট, কিন্তু নিজের কাছে বড় আমি। ভাগ্য বদলানো কঠিন, নিজেকে বদলানো দরকার। ভাগ্যের হাসির পেছনে লুকানো থাকে অনেক শিক্ষা। আজকের কষ্টই আগামী দিনের শক্তি। কঠিন সময় মানুষকে বদলায়, ভাগ্য শুধু চ্যালেঞ্জ ছুড়ে দেয়। যে ক্ষত চোখে পড়ে না, সেই ক্ষতই সবচেয়ে ব্যথা দেয়। জীবনের সব প্রশ্নের উত্তর নেই, তবুও পথ থামে না। ভাগ্যের পরিহাস, যে দিন ভাবি কিছু হবে না, ঠিক সেদিনই কিছু ঘটে। কষ্ট মানুষকে বাস্তব বানায়, সময় মানুষকে জ্ঞানী। ভাগ্য আমাদের পিছনে টানে, কিন্তু মন চাইলে সামনে এগোয়। ধৈর্য হারালে পথ হারিয়ে যায়। ভাগ্যের পরিহাস, যা ঠিক মনে হয় ঠিক সেটাই ভুল হয়ে যায়। জীবন কঠিন, তাই আমরা শক্ত। যত বেশি পড়ে গেছি, তত বেশি উঠে দাঁড়াতে শিখেছি। সময় দেখিয়েছে সবাই পাশে থাকে না। ভাগ্য হাসুক বা না হাসুক, আমি নিজের পথেই হাঁটব। সময় দেখিয়েছে সবাই পাশে থাকে না। ভাগ্যকে নয়, নিজেকে বিশ্বাস করো। জীবনের কঠিন মুহূর্তগুলোই আসল শিক্ষক। ভাগ্য যত কঠিন, মন তত শক্ত হওয়া দরকার। কষ্টই শিখিয়েছে নীরবতাই সবচেয়ে শক্ত ভাষা। জীবন দৌড়, এখানে থামা নেই। ভাগ্যের পরিহাস, সবচেয়ে বেশি চাওয়া জিনিসই বেশি হারায়। জীবন থামানোর জন্য নয়, শেখানোর জন্যই কষ্ট আসে। কষ্ট পেলে বুঝি সুখের মূল্য কত বেশি। অভিজ্ঞতা কখনো ফিরে আসে না, মূল্য দিতে হয়। ভাগ্য কখনো কখনো খুবই কঠোর শিক্ষক। ভাগ্য আপনার পথ বন্ধ করতে পারে, ইচ্ছা নয়। সময়ের সঙ্গে বদলায় সব, ক্ষত আর মানুষও। ভাগ্যের পরিহাস, যা ভাবি অসম্ভব, সেটাই কখনো সম্ভব হয়। জীবনের কঠিন অধ্যায়ই চরিত্র গড়ে। কষ্ট মেনে নেওয়া সহজ নয়, তবুও মেনে নিতেই হয়। জীবন শুধু হাসি নয়, কাদার মধ্যেও পথ থাকে। ভাগ্যের কাছে অভিযোগ নেই, শুধু নিজেকে বদলানোর ইচ্ছে আছে। কঠিন পথই সবচেয়ে সুন্দর গন্তব্যে নিয়ে যায়। ভাগ্যের পরিহাস, যেই দিনে সব ভালো লাগে, সেই দিনেই বেশি ভয় লাগে। সময় শেখায়, কিন্তু খুব ধীরে। ভাগ্যকে বদলানো যায় না, কিন্তু মনকে শক্ত করা যায়। আজকের সংগ্রামই আগামীর সাফল্যের বীজ। ভাগ্য যদি শত্রু হয়, ধৈর্য তার জবাব। সব হারানো মানেই শেষ নয়, কখনো নতুন শুরু। কষ্টের হাসি সবচেয়ে নীরব যুদ্ধ। ভাগ্যের পরিহাস, চেষ্টা করলে হয় না, হাল ছাড়লে হয়।
যত বেশি সহ্য করো, তত বেশি শিখো। জীবন বারবার ভাঙে, আমরা বারবার জোড়া লাগাই। ভাগ্য নিঃশব্দ, সময় নির্দয়। কষ্ট না থাকলে শক্ত হতে পারতাম না। ভাগ্য যত পরীক্ষায় ফেলুক, আমি পাশ করবই। পথ যতই কঠিন, থেমে গেলে হার। ভাগ্যের পরিহাস, যাকে হারায়নি তাকে কখনো পাওনি। সময়ের হিসাব কঠিন, মানুষের চেয়ে সত্যি। জীবন শিখিয়েছে, কাউকে দোষ দিলে কিছু বদলায় না। ভাগ্য নয়, আমি নিজেই আমার পথ তৈরির যোদ্ধা। কষ্টই আমাকে শান্ত করছে, হয়তো এটাই জীবন। ভাগ্য কঠিন হলে মাথা আরও ঠান্ডা রাখতে হয়। সংগ্রাম ছাড়া সাফল্য নেই, এটাই বাস্তবতা। ভাগ্য কখনো কখনো খুবই অদ্ভুত গল্প লেখে। যে ক্ষত না দেখে কেউ, সে ক্ষতই গভীর। সময়ের সাথে সব দলে যায়, শুধু শিক্ষা থাকে। ভাগ্য চাইলে পথ বন্ধ করে দেয়, আমি চাইলে নতুন পথ তৈরি করি। কষ্ট আমাকে হারায়নি, বরং গড়েছে। ভাগ্যকে দোষ না দিয়ে শেখা উচিত কী ভুল হয়েছিল। জীবন যত চাপ দেয়, মানুষ তত শক্ত হয়। ভাগ্যের পরিহাস মনে করা স্বস্তি কখনো আসলে জ্বর। সব কিছু হারিয়ে গেছে মনে হলেও আশা থাকে। ভাগ্যকে ভয় নয়, জীবনকে বুঝে চলা জরুরি। কষ্ট ভুলতে না পারলেও বাঁচতে হয়। ভাগ্য যতই খেলুক, শেষ সিদ্ধান্ত আমার। কঠিন দিনগুলোই আমাকে অন্যরকম করেছে। ভাগ্যের পরিহাস, যা হারিয়েছি তাই আজ আমাকে শক্ত করছে। সময় কোনো ক্ষত সরায় না, শুধু অনুভূতি বদলায়। জীবন একটাই, থেমে যাওয়ার সময় নেই। ভাগ্যের কাছে হার মানলে জীবন থেমে যায়।